আমরা বিভিন্ন দরবারে যাওয়া আসা করছি, কোনো সমস্যা নাই। আকীদায়ে আহলে সুন্নাহ কাদা ছোড়াছুড়ি যেন না করি। আমাদের পাশে বাতিল আছে, চেয়ে আছে, আমার আপনার মধ্যে দ্বন্দ্ব, আরেকটা ভাইকে সুযোগ দিবেন না, আরেক ভাইকে সুযোগ কখনোই করে দিবেন না। মনে রাখবেন, তরিকায়ে জাহাঙ্গীরি বাংলাদেশের মধ্যে হঠাৎ করে ভুঁই ফুড়ে নাই, হঠাৎ করে জেগে উঠে নাই, হঠাৎ করে মাথা চাড়া দেয় নাই। একটু ইতিহাস যাচাই করবেন ভাইয়েরা, যেই যেই তরিকতের হন, সৎসাহস সবার প্রয়োজন, সৎসাহস সবার প্রয়োজন। আপনার পীর আছে তো, আপনি কাউকে অনুসরণ করেন তো, হক হয়ে থাকলে আপনার ভয় কিসের? ভয় নাই তো। হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের হাতে যে হাত দেয়, সে কখনো ভয়ের মধ্যে থাকে না, সে ভয়হীন থাকে, সে দৃঢ় থাকেন। আকীদায়ে আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত যেহেতু আপনি আমার ভাই, আপনি আমাকে পর মনে করছেন, আমি আপনাকে কখনো পর মনে করি নাই। আজকে নয়, আজ থেকে 250 বছর আগেও আমি আপনাকে আপন মনে করেছি। শুধু আজকে নয়, আজ থেকে 250 বছর আগেও আমি আপনাকে আপন মনে করেছি। কিভাবে? 1857 সাল, 1857 সাল যখন বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে নয়, আজকে আপনি চিল্লাচিল্লি করতেছেন চন্দনাইশে বসে, আজকে আপনি চিল্লাচিল্লি করতেছেন চট্টগ্রামে বসে। মনে রাখবেন, আজকের থেকে 1857 সাল 200 বছর পেছনে যান, তখন বাতিলের বিরুদ্ধে কথা বলার জন্য বাংলার জমিনের মধ্যে অত বড় কোনো পণ্ডিত ছিল না। যখন বলা হয়েছিল কারামত আলী জৈনপুরে আসবেন বহস করার জন্য, কোন আলেমের হিম্মত হয় নাই তার সামনে বসে কথা বলার। তখন বড় আলেম খুঁজতে লাগলো কে কথা বলতে পারবেন। মনে রাখবেন, চাঁদ টুপি উড়ে আসে নাই, তরিকত উড়ে আসে নাই, হঠাৎ করে গজায় নাই, হঠাৎ করে জাগে নাই। সবার ইতিহাস জানা আছেন, আপনি আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন। ফাসআলু আহলে যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, তারা যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো। ভাই, এ জানে না, এর কাছ থেকে কেন জিজ্ঞাসা করতেছেন? আমি জানি, আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন।
আপনার তরিকত, আপনার সিলসিলা, আমার সিলসিলা, আমার সিলসিলা দেখেন, আমি আপনার সিলসিলা জানি। আমি কখনোই কারো বিরুদ্ধে নয়, আমার সিলসিলাও কারো বিরুদ্ধে নয়। আমার সিলসিলা আজ থেকে 250 বছর আগ থেকে এখন পর্যন্ত আকীদায়ে আহলুস সুন্নাহ দায়েম এবং কায়েম রাখার চিন্তা নিয়ে এগিয়ে যাচ্ছেন। আশপাশে কে আমাকে গুঁতা দিল, কে আমাকে মারলো, কে আমাকে উত্তেজিত করলো, কে আমাকে গালি দিল, সেটার দিকে তাকায় নাই, বরঞ্চ বলেছেন তুমি আমাকে গালি দাও, আমাকে গালি দেওয়াতে তুমি ব্যস্ত থাকো, আমার রসুলকে তুমি গালি দিও না, আমার রসুল সাহাবীদের দুশ্মনী করিও না, তুমি আমার দুশ্মনী করো। সেই 1857 সালে যখন জামিয়া ছিল না, দরবারের মধ্যে যখন মাইজভান্ডার ছিল না, প্রাচীনতম দরবার তো, যখন আলেমদের মধ্যে শেরে বাংলা ছিল না, আমি কি কি কোন সময়ের কথা বলতেছি বুঝতে পারছেন? আমার ইয়ং জেনারেশন ভাইদেরকে বলছি, আপনারা কাদা ছোড়াছুড়ি না করে আলা হযরত আমাদের ইমাম, আমরা তেনাকে ইমাম মানি এবং সেটার স্বীকার করি। প্রমাণ কি? প্রমাণ আমার দরবারে আসেন, আমি আপনাকে 100টা দলিল দিব, প্রমাণ দিব। আপনি রেজবি লাগাইলে, আপনি আলা হযরত কনফারেন্স করলেই যে শুধু আপনি আলা হযরতের প্রেমিক তা না, আমিও প্রেমিক, আমিও তাকে অনুসরণ করি, আমিও তাকে জানি। আমি যখন তফসিরের কিতাব পড়ি, আমি যখন তর্জমা পড়ি, তখন কানজুল ইমান পড়ি, আমি নুরুল ইরফান পড়ি। আমি যখন ফতোয়ার কিতাব দেখি, আমি তখন ফতোয়ায়ে রদবিয়া দেখি। ভাইজান, আমি আপনাদেরকে বলতেছি, আকীদায়ে আহলে সুন্নাত এর জন্য তখন থেকেই দরবারে জাহাঙ্গীর দাঁড়ানো ছিল। কতটুকু প্রেমিক ছিলেন ওই দিন সবাই মিলে সম্মিলিত হয়ে গেলেন। আজকে এই ক্রান্তিকাল আপনারা দেখতেছেন না, কেউ কেউ কে ইমাম মানতেছেন? মানতেছেন না। ওই দিন সম্মিলিত হয়ে সবাই দরবার শরীফ গেলেন, বড় মৌলানা সাহেবকে লাগবে কিসের জন্য? আকীদায়ে আহলে সুন্নতকে বাতিলদের সামনে আকীদায়ে আহলে সুন্নতকে দাঁড় করানোর জন্য, সমুন্নত করার জন্য আজকে বড় মৌলানা সাহেবের বেশি প্রয়োজন। আর তিনিও দেরি করেন নাই, তিনিও গিয়েছেন কিসের জন্য? তাকভিয়াতুল ঈমান নামক যে ইমান বিধ্বংসী কিতাব ছিল সেটা রদ করার উদ্দেশ্যে শরহুস সুদূর ফি দাফি সুরুর নিয়ে ওই মাঠে হাজির হয়েছিলেন। কত সালে? সাল মনে রাখেন, 1857 সাল। আপনারা জানেন না, মাইজভান্ডারের যিনি আহমদুল্লাহ মাইজভান্ডার ছিলেন, তিনি হযরত শেখুল আরেফিন রাদিয়াল্লাহু তাআলার ছাত্র। মির্জাখিল শরীফের আস্তানায় বসে বসে তিনি পড়ালেখা করেছেন। আহমদুল্লাহ মাইজভান্ডারের কথা বলতেছি। কার কথা? আহমদুল্লাহ মাইজভান্ডারের কথা। শেখুল আরিফিন রাদিয়াল্লাহু তাআলার ছাত্র। আমি কার কথা বলতেছি আপনারা মনে হয় বুঝেন নাই। আরে শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, যিনি আমার দাদা হযরতের ওস্তাদ, নঈমী সাহেব, যিনি আপনারা জানেন আলা হযরতের অসম্ভব প্রেমিক, আমাদের জন্য শেরে মিল্লাত, আকীদায়ে আহলে সুন্নতের একজন আকাবের ছিলেন আমাদের জন্য। তিনি আমার হযরত কেবলায়ে কাবা আলম, বর্তমান হযরত কেবলায়ে কাবা আলমের স্পেশাল ওস্তাদ। আপনারা মনে করেন দরবার শরীফের মধ্যে থাকে কেমন কেমন জানি মনে হয়, শুধু এরা চার টুপি নিয়ে আসে, দুনিয়াদারির খবর তাদের নাই। কখনো চট্টগ্রামের বাহিরে বের হয়েন, চট্টগ্রামের বাহিরে বের হয়ে একটু সুন্নিয়তের ক্রান্তিলগ্ন অবস্থা, ক্রান্তিকাল যদি দেখে আসেন, তখন মনে পড়বে যে কি হাল। অনেক বাহিরের ওস্তাদ এখানে এসে, শেখরা এখানে এসে বড় বড় আলোচনা করে যায়, লেকচার করে যায়। আমি শুনি তো, এখানে ছোট ছোট স্লিপ দেয়া হয়েছিল ইতিপূর্বে, সেজদা জায়েজ না জায়েজ, সেমা জায়েজ না জায়েজ, দরবারে জাহাঙ্গীরের ব্যাপারে কিছু কটু মন্তব্য কি হয় নাই? হয়েছেন, কান দেয় না। সমস্ত বাতিলরা একসাথে হয়ে জাহাঙ্গীরিয়া সিলসিলাকে কিছু করতে পারে নাই। আপনার মির্জাখিল দরবার শরীফ সাতকানিয়াতে, যে সাতকানিয়াতে আর একটা সুন্নি দরবার খুঁজে পাবেন, এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বড় মার্কাজ, যেখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক বের হয়। আরে আমি তো এদেরকে বলছি, আমার সিলসিলার ব্যাপারে একটু স্টাডি করবেন। আপনি যদি অস্বীকার করতে যান, আপনি যদি কাফের বলতে যান, মুশরিক বলতে যান, বেদাতি বলতে যান, গুমরাহি বলতে যান, যে কোনো একটা বলতে গেলে মনে রাখবেন আপনার পূর্বপুরুষদের উপরে পড়ে। কারণ এই জমিনটা সহ জাহাঙ্গীরিয়া সিলসিলার মুরিদ ছিল এক সময়।
মুরব্বীরা তো জানেন হয়তোবা, দুই একটা ঘর ব্যতীত সবকিছু সিলসিলায় আলিয়া জাহাঙ্গীরিয়া, হয় মির্জাখিলের নাইলে শাহসুফি দরগাহের। এই জন্য আমি আপনাদেরকে কুয়ান ফুসাকুম ওয়াহালিকুম নারা, আপনারা নিজেরা বাঁচেন, পরিবার পরিজনকে বাঁচানোর একটা ব্যবস্থা করে দেন। গীবত, হিংসা, বিদ্বেষ এসবের বিপরীতে আমরা আকীদায়ে আহলে সুন্নাত চর্চা করি, আমার রসুলের প্রেম চর্চা করি, আসহাবে রসুলদের প্রেম চর্চা করি এবং আহলে বাইতে রসুলদের প্রেম মহাব্বত নিয়ে আমরা কিয়ামতের দিন যেন আমার রসুলের সামনে হাজির হতে পারি। আমরা আহলে সুন্নাতের জন্য কাজ করেছি, আমরা দলে উপদলে বিভক্ত হই নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমার সব ভাইদের জন্য আহ্বান, কারবালার মাহফিল আমাদেরকে শিক্ষা দেয় আহলে সুন্নাত ওয়াল জামাত যে আকীদা সেটাই, আমার রসুলের প্রতি প্রেম, ইমানের মূল্যায়ন, জীবনের চাইতেও ইমানের মূল্যায়ন, এবং যখন যেখানে যাব দ্বীনের কাজের জন্য শুধু আমি নয়, আমার পরিবার পরিজনকেও। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।